নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি আজকে দুর্দান্ত পর্বের দারুণ স্বাদের recipe নিয়ে। সুন্দর মচমচে goja বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটাও মেখে নেব। আমি তিন রকমের কালারের goja করব। আমি এই যে আগে চিনিটা গুলে নিচ্ছি জলের মধ্যে দিয়ে, এই যে চামচে করে। আজকে আমি শিরায় দেবো না, চিনি গুলে এর মধ্যে দিয়ে দেবো। ভাজলে মিষ্টি লাগবে, খুব টেস্টি লাগে এটারও বেশি শিরায় দেওয়ার থেকে। ওই জন্য আমি আজকে চিনিটা গুলে নিচ্ছি আগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর খানিকটা সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে ভালো করে মিশিয়ে নেব। চিনি আমি এই যে জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই ময়দাটা আমি তিন ভাগে ভাগ করে নেব। সব কিছু দিয়ে মেখে আমি অর্ধেকের বেশিটা তুলে রেখে দিলাম, আর এইটুকু আমি জল দিয়ে এখন মেখে নেব। একটা ভাগ হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি অর্ধেকটা নিয়ে নিলাম ময়দা। এটা আমি বিটের রস দিয়ে দেবো। একটা বিট ঘষে রসটা বার করে নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। দুটো হয়ে গেছে, আর একটা আছে বাকি। এটা একটু কালার মিশিয়ে দিচ্ছি, food কালার। হয়ে গেছে তিনটে কালার। ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। এবার আমি goja বানিয়ে নেবো। এই যে রুটিটা বেলে নেবো প্রথমে, একদম পাতলা পাতলা করে রুটিটা বেলে নেব। বন্ধুরা, বেলা হয়ে গেছে রুটিটা। এই যে বেশি পাতলাও না বেশি সরুও না, বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি খানিকটা কেটে বাদ দিয়ে দেবো। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব।
কাটা হয়ে গেছে, আমি তিনটে নিয়ে নিলাম। আর তিনটে নেওয়ার পর এইগুলো আবার আমি একটু ভাঁজ দিয়ে দেবো। এই যে ভাঁজ করে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পরে তিনটে জয়েন করে দিলাম। আমি এবার দড়ির মতো পাকিয়ে নেব। এই যে খানিকটা কেটে বাদ দিয়ে দেবো, বেশি লম্বা হয়ে গেলে কেটে বাদ দিয়ে দেবে। এবার এই পাশটা একটু চেপে জয়েন করে দেবেন, দিয়ে একটা পাতার মতো দেখুন একটা শেপ আসবে। কাঁটা চামচ দিয়ে এটা এইভাবে চেপে দেবেন, একটা ডিজাইন এসে যাবে। হয়ে গেল একটা, কত সুন্দর লাগছে। এইবার আমি বিটের রস দিয়ে যে ময়দাটা মেখে রেখেছি সেইটা বানাবো। সেম আবার ওই রকম রুটিটা বেলা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। আর একটু চওড়া চওড়া করে কাটবো, একদম সরু করে কাটবো না। এই যে আবার তিনটে আমি জয়েন করে নেব একসঙ্গে। এবার আমি ভাঁজ দিয়ে দেবো। এই যে ভাঁজ হয়ে গেল। আবার সেম ওই রকম দড়ির মতো পাকিয়ে নেব। এটা সুন্দর করে মচমচে করে যদি ভেজে নেওয়া যায় না, দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এখানে চেপে দিলাম। একটু ছোট করে বানালে আর কাটার দরকার নাই। আর এই মাথাটায় কাঁটা চামচ দিয়ে একটু চেপে দেবেন, এই যে এইভাবে হয়ে গেল। কত সুন্দর লাগছে। এবার আমি হলুদ কালারের বানাবো। এই যে সেমভাবে এই যে কেটে নিচ্ছি। দিদি ভাই কেমন লাগছে বলুন? খুব সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, দেখুন এই যে খুব আনন্দ লাগছে।
হয়ে গেল আর একটা। খুব সহজ, ঝটপট বানাতে পারবেন আপনারা। দিদিভাই কতগুলো বানিয়ে ফেলেছি দেখুন, এই যে কত সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে দেখুন এই যে। আর খুব ঝটপট হয়ে যায়, খুব সহজ তো, একবার দেখলেই পারবেন আপনারা। বন্ধুরা সব goja তো বানানো হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম গজাগুলো। কত সুন্দর লাগছে না? খুব সুন্দর দেখুন এই যে। দেখুন এই যে ভেজে নিলাম, তাও কত সুন্দর কালারটা আছে, একদম মুচমুচে করে ভেজে নিলাম, দেখুন কত সুন্দর লাগছে। বাকি যেগুলো আছে সেগুলো এবার ভেজে নেব। আর দেখুন একটাও ছাড়ে নাই, কত সুন্দর আছে দেখুন, খুব সুন্দর লাগছে। জালটা কিন্তু একদম আস্তে আস্তে দেবেন, তাহলে কিন্তু পুড়ে যাবে অথচ মচমচে হবে না। তারপর চিনি দিয়ে আছে এর মধ্যে, তাড়াতাড়ি পুড়ে যাবে, ওই জন্য হালকা আছে ভেজে নেবেন সুন্দর করে, কালারটাও থাকবে অথচ মচমচে হবে।
দিদিভাই সব ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন মুচমুচে করে একদম কত সুন্দর লাগছে না, দেখতেও কত সুন্দর, আবার খেতেও দারুণ লাগবে। বন্ধুরা সব বানানো তো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি আপনাদের কিরকম শব্দ হচ্ছে, দেখুন এই যে, আর কত মুচমুচে হয়েছে, এই যে দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে। আর ভেতর অবধি দেখুন ভাজা একদম মচমচ করছে, খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। তো আজকের recipe কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।